আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন খান রাহুল, ALO TV news twenty four থেকে। আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই কসবা উপজেলার বর্ণী গ্রামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের সাথে, বর্ণী আলহাজ আঙ্গুরা বাশার বালিকা উচ্চ বিদ্যালয়। নারী শিক্ষা জাগরণের লক্ষ্যে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি উনিশশো সাতানব্বই সালে পহেলা জানুয়ারি যাত্রা শুরু করে। প্রতিষ্ঠার পর থেকে এটি অত্র অঞ্চলের নারী শিক্ষার আলো ছড়াতে নিরলস ভূমিকা রেখে চলেছে। এটি বাদুর ইউনিয়নের একমাত্র নারী শিক্ষা প্রতিষ্ঠান, যা দীর্ঘদিন ধরে শিক্ষার আলো পৌঁছে দিচ্ছে সমাজের প্রতিটি ঘরে। তবে দুঃখজনকভাবে বলতে হচ্ছে, অত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও এই বিদ্যালয়টি এখনও বিভিন্ন অবকাঠামোগত সংকটে ভুগছে। জরাজীর্ণ ভবন, শ্রেণীকক্ষের সংকট, আধুনিক কম্পিউটার ল্যাব অভাব, এসব সমস্যা শিক্ষার পরিবেশকে ব্যাহত করছে। বিশেষ করে ঝড় তুফানে পুরনো ভবনের নিরাপত্তাহীনতা শিক্ষক ও শিক্ষার্থীদের দুশ্চিন্তায় ফেলে দেয়। তাই নতুন ভবন নির্মাণ ও আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করা একান্ত প্রয়োজন। এই পরিস্থিতি তুলে ধরতেই আজ আমরা এসেছি এখানে। এখন বক্তব্য রাখবেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, যিনি সরাসরি বিদ্যালয়ের অভ্যন্তরীণ অবস্থা ও প্রয়োজনীয়তা তুলে ধরবেন। সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি কেশবকান্দিদার বর্ণী আলহাজ আঙ্গুরা বাশার বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। আমাদের প্রধান শিক্ষক বিদ্যালয়ের কাজে পুরুলিয়া শিক্ষা বোর্ডে ব্যস্ত আছেন বিধায় আমি আজ সাক্ষাৎকারটি উপস্থাপনা করছি। আমাদের এই বর্ণী আলহাজ আঙ্গুরা বাশার বালিকাটি উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে নারী শিক্ষা উন্নয়নের জন্য। উক্ত প্রতিষ্ঠানটি নারী শিক্ষা উন্নয়নের জন্য কসবা উপজেলায় নারী বর্ণী আলা বর্ণী গ্রামে প্রতিষ্ঠিত নারীদের নারী শিক্ষা উন্নয়ন জাগরণের জন্য প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। নারী শিক্ষা যাতে আরো অগ্রগতি হয় সেজন্য প্রতিষ্ঠানটি করে আসছে। আমাদের প্রতিষ্ঠানটি একটি নারী শিক্ষা প্রতিষ্ঠান। এই যে নারী শিক্ষা অগ্রগতির জন্য আমরা যথাযথ যত চেষ্টা করছি যে ভালো রেজাল্ট করা যায় এবং সাফল্যের সাথে আমরা যেন প্রতিষ্ঠানটি এগিয়ে নিয়ে যেতে পারি। বিদ্যালয়টি বিগত বছর যাবৎ থেকে আমাদের বিদ্যালয়ে একটি জরাজীর্ণ ভবন আছে, যে বর্ণনা যেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় একটি অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু বিদ্যালয়টি যেন আমাদেরকে সম্প্রসারণ করা হয় সেজন্য আমি শিক্ষা মন্ত্রণালয়ের জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের অনেক পুরাতন ভবনটি উন্নত জরাজীর্ণ, কখন যে দুর্ঘটনা ঘটে সেই জন্য আমরা অপেক্ষায় আছি। তো এই জন্য আমাদের একটি চারতলা বিশিষ্ট একটি ভবনের প্রয়োজন। আমাদের ছাত্র সংখ্যা সংকলনের জন্য আমরা চারতলা একটি ভবনের প্রয়োজন, যাতে আমরা এই ভবনটা তাড়াতাড়ি পাই। যে আপনারা দেখতেছেন যে ভবনটি সেগুলো তো জরাজীর্ণ, যে কোনো সময়টা ধসে পড়ে যেতে পারে, বিভিন্ন ছাত্রদের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। এই জন্য আমাদেরকে ভবনের প্রয়োজন, যাতে আমরা ভবনটি অতি তাড়াতাড়ি পাইতে পারি। আর আমাদের প্রতিষ্ঠানে কোনো ইয়া কম্পিউটার ল্যাব নাই, কারণ ল্যাব ল্যাবের অভাবে আমাদের শিক্ষার্থীরা না, এ বর্তমানে যে প্রযুক্তিবিদ্যা সেটা শিখতে পারতেছে না, পিছিয়ে পড়ে আছে। এই জন্য আমাদের একটা দ্রুত ল্যাব আধুনিক শিক্ষাকে হ্যাঁ আধুনিক শিক্ষাকে ত্বরান্বিত করার জন্য এই জন্য আমাদের একটি ল্যাবের অতি দ্রুত প্রয়োজন। হ্যাঁ, কম্পিউটার ল্যাবের কম্পিউটার ল্যাব আইসিটি ল্যাবের প্রয়োজন। তাই আমি কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি অতি তাড়াতাড়ি দেওয়া আমার একটা ভবনটি এবং আইসিটি ল্যাবগুলি দিয়ে আমাদেরকে এই উপকৃত করেন। শিক্ষা আমাদেরকে মান উন্নয়নের জন্য আমাদেরকে যেন এই বিদ্যালয়গুলি আরো এগিয়ে নিয়ে যেতে পারি, সে সেই আমি কামনা করছি। পাশাপাশি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা মান উন্নয়নের জন্য আমাদের আরো সাফল্য অর্জন করতে পারি, সেই জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, আমাদের ইয়াতে বিদ্যালয়ে কোনো কক্ষ নাই, প্রধান শিক্ষক নাই, আমাদের সহকারী প্রধান শিক্ষক কোনো কক্ষ নাই এবং ল্যাবের কোনো কক্ষ নাই। আমাদের খুব ইয়া প্রসারের মধ্যে আমরা কাজ করতেছি। এই জন্য আমাদের দ্রুত চেতনা ভবনের প্রয়োজন এবং কম্পিউটার ল্যাবের প্রয়োজন, যাতে আমরা এই বর্তমানে আয়োজিত প্রযুক্তি যুগে যেন আমরা সাফল্যের সাথে আমরা যেন এই নারীদেরকে মেয়েদেরকে আমরা আইসিটি শিক্ষা শিক্ষিত করতে পারি, সেই জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, সকল শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের যে অসুবিধাগুলি আমি দাঁড় করলাম, এটি যেন শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন শিক্ষা কর্মকর্তা যেন এই ব্যাপারে একটু এগিয়ে আসে এবং স্থানীয় যে নেতা কর্মী আছে তাদের তাদের জন্য আমরা সহযোগিতার হাত বেড়ে যাতে আমাদের নারী শিক্ষার জাগরণের জন্য আমরা যেন এই বিদ্যালয়টিকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি।